নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ইটের গাদায় ধাক্কা, কেশপুরে পথ দুর্ঘটনায় মৃত দুই, আহত তিন। শনিবার বিকেল নাগাদ নারাসোল থেকে কেশপুরের দিকে আসার পথে মহিষা পেট্রোল পাম্পের কাছে রাস্তার ধারে জড়ো করে রাখা ইটে দ্রুত গতিতে ধাক্কা মারে একটি চার চাকা গাড়ি। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুজনের, আহত হয় আরও তিনজন। মৃত দুই ব্যক্তির নাম ক্ষুদিরাম মান, বয়স আটান্ন ও শুভ্রদীপ ঘোষ, বয়স পঁচিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রত্যেকের বাড়ি Keshpur থানার অন্তর্গত কলাগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গাড়িতে মোট পাঁচজন ছিল। প্রত্যক্ষদর্শী নাসরা বিবি জানান, দোকান খুলতে এসেছিলাম, হঠাৎ করে দেখলাম একটি চার চাকা গাড়ি কেশপুরের দিকে আসছিল খুব দ্রুত গতিতে। কিছু বুঝে ওঠার আগেই ইটে ধাক্কা মারে। চিৎকার শুরু করে পাশে থাকা লোকজন। গিয়ে দেখলাম ঘটনাস্থলে দুজন মারা যায়, তবে এরা মদ্যপ অবস্থায় ছিল বলে জানা গিয়েছে। পুলিশ এসে মৃতদেহ দুটি উদ্ধার করে নিয়ে যায়। আহতদের প্রথমে Keshpur, পরে মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে।
কি হয়েছিল?
আমি যখন আমাদের দোকানটা খুলতে আসছি, এসছি, দেখছি না গাড়িটা ওই সাইড থেকে মানে এমন বেরিয়ে এসে পুরো ইটটা এসে মেরে দিল ধাক্কা, ধাড়াস করে এইখানটাতে, এখানে।
হ্যাঁ, কোথায়? এখানে? এই এখানে মানে কারু
আর সাইডে একটা সাইকেল ছিল, ওটা হো হো করতেছে, মানে কী করছে মুনিশরা নাকি এই ব্যাপার। এসেই দেখছি এইরকম খুন।
মানে ও ও সজোরে এসে ইটে ধাক্কা মারে,
হ্যাঁ, পুরো ইটে ধাক্কা,
মানে নিজেকে নিজে ধাক্কা মারে।
নিজে নিজে কেউ গাড়ি পুরো রাস্তা ফাঁকা, কেউ নেই।
ও, তাইলে আপনার কি এখানে দোকান?
হ্যাঁ, আমার দোকান বাড়ি এখানে।
আপনার নাম কি?
আমার নাম নাসেরা।
ওনারা কি ওনাদিকে যখন আপনি দেখলেন অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি ছুটে আসলেন, কি করলেন এসে?
হ্যাঁ হ্যাঁ, এসে দেখছি এরকম পুরো মানে চিপা হয়ে রয়েছে। আমি এসে জল দিয়েছি, জল দেওয়ার পরে দেখছি এবারে লোকজন এসে হাজির হয়েছে, আর নেশা পুরো নেশাই ছিল। হ্যাঁ, পুরো নেশাই ছিল।
ছিল।
এই পরে হ্যাঁ, এলাকার লোকেরা এবারে এসছে।
তারপরে এলাকার লোকজন ছুটে এসছে।
এই সাইডে পাথর দোকানে সব লেবাররা রয়েছে, আরও লোকেরা রয়েছে, এবারে রাস্তাঘাটের লোকেরা এসে এসতে এসতে সব জড়ো হয়েছে।
পুলিশ কতক্ষণ?
পুলিশ হ্যাঁ আধ ঘন্টা হয়ে যাবে, আধ ঘন্টা পরে এসছে খবর দিতে।
তাহলে কি এখানে কজন ছিল এই গাড়িটাতে?
পাঁচজন ছিল, তিনজন আছে বেঁচে, দুজন আমার সঙ্গে সঙ্গে ডেট।
পাঁচজন ছিল। চিনে কাউকে? কাউকে চিনো এখানে?
না, আমি এখানে কাউকে চিনি না, না চিনি না।
মানে গাড়িতে যারা ছিল তাদেরকে একজন করে চিনো?